জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছিলেন, 24 ঘন্টার মধ্যে তাঁদের দাবি পূরণ না হলে আমরণ অনশন শুরু করবেন। রাজ্যকে দাবি পূরণের জন্য দেওয়া 24 ঘন্টার সময়সীমা পার হয়ে গেলেও কোনো সদুত্তর আসেনি সরকারের পক্ষে, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের। এরপরই কথা মতো অনশনে যান জুনিয়র ডাক্তাররা। ধর্মতলায় অনশনে বসেন 6 জন জুনিয়র ডাক্তার। তাঁদের সমর্থনে এবার এগিয়ে এলেন সিনিয়র ডাক্তাররা। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর তরফে জানানো হয়েছে, আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলে নিয়ে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন। তাঁদের সমর্থনে সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী এবং নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। জুনিয়র ডাক্তারদের অনশনে সিনিয়ররাও সামিল হচ্ছে। একসঙ্গে মেডিকেল কলেজগুলির নিরাপত্তা এবং আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে আওয়াজ তোলা হবে। সোমবার থেকে তাঁরাও অনশন শুরু করবেন। এই সময় প্রতিবাদী মুখ হিসেবে উঠে আসা সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী জানিয়েছেন, জুনিয়রদের এতদিনের আন্দোলনকে বৃথা হতে দেবেন না।
জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। 12 ঘন্টার প্রতিটি অনশনে আমরা বসবো। আগামী পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের, জুনিয়রদের আন্দোলনে সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি। আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল। কারণ এই যে 10 দফা দাবি, সেটা ন্যায্য দাবি এবং এই আন্দোলন কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন, তারাও সংহতিতে বসতে চাইছেন। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে, সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে। আর তাছাড়া এই যদি সরকার দাবি না মানার জন্য, অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনশন করছেন, তাহলে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার যা ফলশ্রুতিতে যা যা ঘটবে তার জন্যও সরকার দায়ী।
প্রায় 58 দিন পর কর্মবিরতি তুলে শনিবার থেকে কাজে ফিরেছেন জুনিয়র চিকিৎসকরা। তবে নিজেদের দাবি পূরণে সরকারের ওপর চাপ জারি রাখতে এবার আমরণ অনশন শুরু করেছেন। রিলে করে 6 থেকে 7 জন জুনিয়র চিকিৎসক প্রতিদিন অনশন করছেন। শনিবার এই আন্দোলন শুরুর আগে তাঁরা ঘোষণা করেছিলেন, অনশন করতে গিয়ে কেউ অসুস্থ হয়ে পড়লে তার দায় নিতে হবে রাজ্য সরকারকে। শনিবার আরজিকর বাদ দিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে 6 প্রতিনিধি অনশন করছেন। আর তাঁদের এই অনশনকে সম্পূর্ণ সমর্থন করেছেন সিনিয়র চিকিৎসকরাও। কিন্তু সিনিয়র চিকিৎসকদের এই হঠকারী সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের এতদিনের কর্মবিরতিতে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো যথেষ্ট ধাক্কা খেয়েছে। দিনের পর দিন রোগীরা পরিষেবা পাননি। এখন তারা কাজে ফিরলেও আন্দোলনের রেশ থাকছে। নতুন করে অনশন এবং তাতে সিনিয়রদের যোগ দেওয়ার সিদ্ধান্তে ফের সেই অনিশ্চয়তা তৈরি হলো। উৎসবের মরশুমে সরকারি হাসপাতালগুলিতে ফের চিকিৎসা পরিষেবা ব্যাহত হলে শেষমেশ তার কোপে পড়বেন সাধারণ দরিদ্র রোগীরাই। মহালয়া থেকে উৎসবমুখী হয়েছে মানুষ, কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন এই আন্দোলন যতটা তাদের ততটাই আমজনতার। যারা উৎসবে ফিরছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাদের উৎসবে ফেরার মানসিকতা একদমই নেই। তারা অনশন চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে।
সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।